আসসালামু আলাইকুম, Sumaiya's Mom's Blog সবাইকে স্বাগত। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। অনেকদিন ধরেই ব্লগ করা হচ্ছে না, কারণ আমাদের পরিবারের একজন সদস্য অনেক অসুস্থ। তো একদম ঈদের কাছাকাছি সময়ে আমরা হচ্ছে তাকে নিয়ে এখন হসপিটালে আসলাম। খুব ভোরবেলা হচ্ছে মোটামুটি কোনো রকম একটা নাস্তা করে আমরা বাইরে চলে এসেছি। এখন আমরা হসপিটালের মধ্যে। এই সময় যে ডাক্তার পাওয়া গেছে সেটাই অনেক বড় একটা কথা। আমরা প্রথমে ভেবেছিলাম যে হয়তো ঈদের পর পর্যন্ত অপেক্ষা করতে হবে, কিন্তু পেলাম আর কি, ভাগ্য ভালো ছিল হয়তো। তো ডক্টর হচ্ছে অনেক কিছুই বলেছে, খাওয়া দাওয়া, চলাফেরা, ঘুমানো এবং অনেক কিছু মাঝে খাওয়া দাওয়ার যেই সমস্যাগুলো ছিল আর কি, ওগুলো এখন ঠিক করতে হবে। তো হসপিটাল থেকে বের হতে হতে একদম ভর দুপুরবেলা হয়ে গেছিলো। নর্মালি হসপিটালে গেলে যেরকম ভিড় থাকে, অতিরিক্ত মানুষ, তো ঈদের কাছাকাছি সময় বলে অতটা মানুষ ছিল না। হসপিটাল একদম পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, মানুষ কম। জীবনে কখনো হসপিটালে এতটা খালি পাই নাই দেখে ভাবলাম হুম আজকে একটা কাজ করা যায়, হসপিটাল ঘুরে ঘুরে দেখ। ঢাকা শহরে তো ঘোরার জায়গা অনেক কম, এখন শেষ পর্যন্ত কপালে এটাই ছিল। তো হসপিটালে বিভিন্ন ফ্লোর ঘুরে ঘুরে দেখলাম, অনেকটা চার্ট দেওয়া আছে, চার্টের মধ্যে আছে কোন ফ্লোর কিরকম কি। তো লিফটে পর মানে যতটুকু যাওয়া যায়, একদম ভিতরে না, কাউকে অসুবিধা করার মতো না। এমনি দেখলাম যেখানে মানুষ আছে, দেখলাম হসপিটালটা বেশ সুন্দর কিন্তু। তো এরপর হচ্ছে হসপিটাল থেকে বের হলাম। বের হওয়ার পর ডাক্তার বলেছে বিভিন্ন ধরনের ফলমূল শাকসবজি খাওয়ার ব্যবস্থা করতে আর কি। তো আমরা হচ্ছে ওটার ব্যবস্থা করলাম বাসায় আসার পরে।
বারিন্দার টবের গাছ বাড়িতে নিয়ে লাগাইছি, সেই গাছ ঝড়ে ভেঙে পড়ছে। তারপরে আবার সেখান থেকে অর্ধেক থেকে আবার পেঁপে বের হয়েছে, দেখছো লাল টকটকে। এগুলো আগরার থেকে কিনিনি আমার এই গাছ, আগরার ফল। তারপরে গাছ লাগাইছি, তারপরে বাড়িতে নিছি, আরো বড় বড় হয় পেঁপে, অনেক বড় বড় হয়েছে। এটা গাছের একদম পাকা পেঁপে, আমরা তো কিনি খাই সব সময় পুরানটা গাছ পাকা পেঁপে, ওটি ধরতেছে না।
এরপর হচ্ছে আমাদের পরিচিত একজন আমাদেরকে হচ্ছে চকলেট আম গিফট করেছিল, আজকে ওই চকলেট আমগুলো কাটলাম। এটাকে চকলেট আম বলার কারণ হচ্ছে এই আমগুলো এত এত এতই ছোট ছোট যে হাতের মুঠোয় হচ্ছে একসাথে দুই তিনটা ধরা যাবে এরকম। জিনিসটা এমন না যে এগুলো কাঁচা বা কিছু, এগুলোর আকৃতিই এরকম, এই জাতটাই এরকম, আর এত মিষ্টি। তো সাইজে যেহেতু একদম পিচ্ছি, এটাকে হচ্ছে আমরা চকলেট আম বলি। এই যে অনেকে ভাবেন যে সাইজে ছোট বলে হয়তো এটা অ্যাকচুয়ালি কাঁচা বা কিছু, সেরকম কিছু না, এটা অ্যাকচুয়ালি পাকা, কিন্তু এই জাতের সাইজটা এরকমই হয়, এই যে একদম পুরোপুরি পাকা। বাচ্চারা যেমন চকলেট দিয়ে রাখে না, ওরকম আমরাও আম পাওয়ার সাথে সাথে সব খেয়ে একদম শেষ। এখন যেহেতু আগামীকাল কুরবানি, তো ডিপ ফ্রিজে হচ্ছে এই বড় চিংড়িগুলো ছিল, তো এগুলা দুপুরে খাওয়ার জন্য রেডি করা হবে। ফ্রিজ ডিপ ফ্রিজ খালি করার জন্য ওখানে জায়গা লাগবে তাই। তো সাইজগুলা দেখেন, কক্সবাজারে আমরা যে চিংড়িগুলা খাই আর কি, ওই সাইজের। এখন তো মাকব্যাং চ্যানেলগুলো অনেক পপুলার না, মাকব্যাং চ্যানেলে হচ্ছে ওরা একদম এক থালা ভর্তি খাবার নিয়ে বসে, সেগুলো একদম এক ভিডিওর মধ্যে, এক শর্টস, এক রিলস, এক ইউটিউব ভিডিওর মধ্যে খেয়ে পুরোটা শেষ। ওইটা দেখে সারাদিন আমাদের লোভ লাগে, এবার আমরাও করব, একদম এক নিমিষে সব শেষ করে ফেলবো। আমরা এরপর এটাকে এক গাদা লবণ দিয়ে একদম ঘষা মাজা করে পরিষ্কার করে ফেলছি। দোকানে তো আবার ময়লা ছাড়া বিক্রি করে, আমাদের তো ঘরে যেহেতু খাচ্ছি একদম পরিষ্কারভাবে করে। এই বড় চিংড়িগুলো এখন আমরা মশলা টশলা দিয়ে ভাজবো। আর ছোট চিংড়ি খোসা তো মনে করেন খেয়ে ফেলা যায়, সমস্যা হয় না, অতটা শক্ত হয় না, কিন্তু বড় চিংড়ির খোসা তো অনেক শক্ত হয়, এটা তো খাওয়া সম্ভব না। তো বড় চিংড়ির খোসাগুলো আমরা রেখে দিব। মুরগির স্যুপ যেরকম মুরগির হাড় দিয়ে করা হয় না, ওরকম চিংড়ির স্যুপ আবার চিংড়ির এই খোসাটা ইউজ করা হয়। তো আমরা যখন স্যুপ ইউজ করব তখন হচ্ছে খোসাটা আমরা ওখানে দিব আর কি। তো কিছু কিছু খাবার যেমন আছে না, ওগুলা হচ্ছে কিছুই ফেলা হয় না, সবকিছু কোনো না কোনো কাজে লাগে। এই জিনিসটা হচ্ছে এরকম, কোনো না কোনো কাজে লাগবেই, সবই খাওয়া যাবে, কোনো কিছু ফেলা না। এই যে এরপর আমরা একদম ডুবো তেলে কড়কড়া করে ভাজছি, মনে হয় যেন একদম কক্স বাজার থেকে নিয়ে আসছি। কক্স বাজার যেহেতু যাইতে পারতেছি না, কিন্তু খাওয়ার তো খাইতে কোনো সমস্যা নাই, তাই কক্স বাজারে খাবার এখন বাসায় বসে বসে খামো। এখন হচ্ছে আশেপাশে খালি যদি একটু সমুদ্রের ঢেউয়ের সাউন্ড থাকতো তাইলে মনে করেন একদম সব ঠিক মতো। এখন সেটা যেহেতু নাই, তাই আর্টিফিশিয়াল ভাবে একটু পানির সাউন্ড লাগাই দিতেছি, আপনারা ওটা শুনেন আর লগে একটু এনজয় করেন। মনে করেন সমুদ্রের পাশে কোনো রেস্টুরেন্টে বসে খাইতেছেন, এই লন।
ওকে, হ্যাঁ, শেষ। এবার স্বপ্ন দেখা অফ করেন, স্বপ্ন থেকে রিয়ালিটিতে ফেরত আসুন। আর এক্সট্রা একটা চিংড়ি দিয়ে কুচি কুচি করে ফ্রাইড রাইসের সাথে দিয়ে শ্রিম্প ফ্রাইড রাইস বানাবো। তাই আমরা হচ্ছে কুরবানির গরু দেখতে বাইরে যাব। তো যদি কোনোটা পছন্দ হয়, তা আমাদের এই মাননীয় মহাসাহেবকে দেখে অনেক মায়া লেগেছে, মনে ধরেছে, তাই ইনারই আমরা নিয়ে আসছি। তা আজকের জন্য আল্লাহ হাফেজ, ঈদ মুবারক।